আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো বেক্সি অরগেন্ডি। বেক্সি অরগেন্ডি দেখতে পারতেছেন অনেকগুলো কালার, অনেক ডিজাইনের। তো এখান থেকে আমি কিছু ড্রেস খুলে দেখাবো। তো আমাদের এই সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর হচ্ছে অর্গেন্ডিতে কিন্তু অফার চলছে। বেক্সি অর্গেন্ডির কিন্তু দারুণ অফার চলছে জানেন, কারণ যারা আগে নিয়েছেন তারা কিন্তু অফার প্রোডাক্ট নাও পেতে পারেন। দেখেন অফারে যারা এই অর্গেন্ডি নেবেন, বেক্সি অরগেন্ডি, বেক্সি অরগেন্ডি কিন্তু ওড়না থাকবে পাইপেন করা, একদম মানে যে কোয়ালিটিফুল, অনেক সুন্দর টার্সেল লাগানো, খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। বাটিক হচ্ছে গরমে আরাম। এই গরমে যদি আপনি এই বাটিকগুলো নেন তাহলে কিন্তু নেওয়া মাত্র কিন্তু সেল হয়ে যাবে। কি আর বলবো, বেক্সি অর্গেন্ডির যেটা খুলি সেটাই কিন্তু পছন্দ হয়, কারণ এত সুন্দর। দেখেন কত সুন্দর চন্ডি ডিজাইন করা, আবার থাকছে আপনার অনেক চমৎকার কোঠা ওড়নার মধ্যে আপনার পাইপিং লাগানো, সাথে তো আপনার থাকছে হাতার কাপড় এক্সট্রা, প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ। বেক্সি অর্গেন্ডির মধ্যে যত ড্রেস খুলি তত ড্রেসই কিন্তু পছন্দ হয়। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, পছন্দ না হয়ে আপনার উপায়ই নাই। দেখেন এই কালার দেখতেছেন, এই কত সুন্দর, মানে কালার কম্বিনেশনের কথা বলতে গেলে কিন্তু অতুলনীয়। কারণ বেক্সি অর্গেন্ডি যারা নিয়েছেন আগে তারা কিন্তু এগুলো কিন্তু ফ্রেন্ড হয়ে গেছে। বর্তমানে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে বেক্সি অর্গেন্ডি। বেক্সি অর্গেন্ডির এত পরিমাণ ডিজাইন আর এত পরিমাণ কালার, যেটা হচ্ছে দেখানো শেষ করার যাবে না। কারণ আপনাদের কিন্তু সুযোগ আছে ভাই সবগুলো দেখার, কারণ আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেসের ছবি এবং ভিডিও কলের মাধ্যমে গ্যালারি সুন্দর করে দেখে নিতে নিতে পারবেন। দেখেন গ্যালারিতে অসংখ্য ডিজাইন দেখতেছেন এবং অসংখ্য কালার, আপনার যেটা খুশি সেটাই আপনার ইচ্ছা মতো হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।